একটা হোটেল রুমে অপু আর প্রিয়া চাহিদা মিটিয়ে উঠে বসে তাড়াহুড়ো করে দুজনেই কাপড় পরতে ব্যস্ত হয়ে পড়ল। এমন সময় প্রিয়া তার শরীরের কাপড় ঠিক করতে করতে বলল, আচ্ছা অপু, আমরা যে প্রতিনিয়ত স্বামী স্ত্রীর মতো এসব করে যাচ্ছি, তারপর যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমার কি হবে? প্রিয়ার মুখে এমন কথা শুনে অপু প্রিয়ার কপালে একটা চুমু এঁকে দিয়ে বলল, পাগলের মতো কি বলছে এসব প্রিয়া, আমি তোমাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করতে পারবো না কোনোদিন। প্রিয়া বিষণ্ণ দু চোখে অপুর দিকে চেয়ে বলল, মাঝে মাঝে আমার খুব ভয় হয়, কিন্তু কেন ভয় হয় তা জানি না। হঠাৎ করেই তোমাকে হারিয়ে ফেলার ভয় যেমন আমাকে হলপ করে ফেলে, তেমনি যখন তুমি আমার পাশে আসো ঠিক আমি যেন তখন স্বস্তি ফিরে পাই। অপু, আমার মাথায় হাত রেখে আমাকে কথা দাও, কখনো আমাকে ছেড়ে যাবে না। অপু প্রিয়ার মাথায় হাত রেখে বলল, এই যে আমি তোমার মাথায় হাত রেখে বললাম, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, যাব না, যাব না। এবার তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে আসছে, বেশি লেট হলে তুমি কাল আবার বের হতে পারবে না। প্রিয়া অপুর কথা মতো ঠিক আছে বলে তাড়াহুড়ো করে শরীরের কাপড় ঠিক করে দুজন একসাথে হোটেল রুম থেকে বেরিয়ে গেল। প্রিয়া বেডরুমে শুয়ে আছে। এমন সময় প্রিয়ার মা ইমা বেগম বেডরুমে প্রবেশ করে প্রিয়ার মাথার পাশে বসে মাথায় হাত বোলাতে বোলাতে বলল, কিরে মা, এই অবেলায় শুয়ে আছিস যে, তোর কি শরীর খারাপ করেছে নাকি আবার? না মা, আমার কিছু হয়নি, একদমই ভালো লাগছিল না তাই শুয়ে আছি। ইমা বেগম বলল, প্রিয়া, কাল তুই বাসায় থাকিস, ঘটক ফাহিম আমাকে ফোন করে বলেছে কাল তোকে দেখতে আসবে। আমি প্রথমে মানা করে দিয়েছিলাম, পরে যখন ছেলের পরিবার সম্পর্কে জানতে পারি তখন আমি আবার রাজি হয়ে যাই। ছেলেটা দেখতেও অনেক হ্যান্ডসাম, পরিবারটা অনেক ছোট, তোকে যদি এই পরিবারে বিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় তুই তোর বাকিটা জীবন সুখে শান্তিতেই কাটাতে পারবি। ইমা বেগমের মুখে এমন কথা শুনে প্রিয়া চমকে ওঠে। প্রিয়া এই মুহূর্তে কি করবে কিছুই বুঝতে পারছে না। ইমা বেগম আবারও বলতে লাগলো, যদি তোকে একটা ভালো ঘরে বিয়ে দিতে পারি তবে হয়তো আমি একটু শান্তিতে মরতে পারবো। ইমা বেগম একটার পর একটা কথা বলেই যাচ্ছে, আর প্রিয়া ভাবছে এখন সে কি করবে, মায়ের কাছে কি বলে দিবে সে একজনকে পছন্দ করে নাকি মায়ের পছন্দ করা ছেলের সাথে দেখা করবে। ড্রয়িং রুমে বসে আছে মমিন খান, বাবু, ঘটক ফাহিম আর ইমা বেগম। ঘটক ফাহিম বলল, আপা কইছিলাম না ছেলে মাশাল্লাহ হাজারে একটা, এক বাপের এক পোলা, বড় অফিসে চাকরি করে, প্রতি মাসে লাখ টাকার উপরে মাইনে পায়। আপনার মেয়ে এবাড়ির বউ হইলে রাজরানীর মতো জীবন কাটাইব। এমন সময় মমিন খান বলল, বাপা ছেলে মিলে আমাদের পরিবার, আমাদের পরিবারে কোনো মেয়ে নেই। তাছাড়া আমাদের পরিবার সম্পর্কে ঘটক সাহেব হয়তো আপনাকে সবকিছু খুলে বলেছে। আমাদের বিয়েতে চাওয়া পাওয়ার কিছুই নেই। যদি মেয়ে আমাদের পছন্দ হয় তাহলে আর বেশি দেরি করব না, খুব তাড়াতাড়ি বিয়ে করিয়ে ছেলের বউকে ঘরে তুলব। ইমা বেগম বলল, হ্যাঁ ঘটক সাহেব আমাকে সবকিছুই খুলে বলেছে। ঘটক সাহেবের মুখে আপনাদের কথা শুনেই তো আপনাদের আসতে বললাম, তাহলে আপনারা বসুন, আমি আমার মেয়েকে নিয়ে আসি বলে ইমা বেগম প্রিয়াকে আনার জন্য ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। এমন সময় ঘটক ফাহিম বলল, কি হলো ভাইজান, আমার কথা আর কাজে মিলাচ্ছে না? কইছিলাম না পরিবারে কোনো ঝামেলা নেই, মেয়েও দেখতে মাশাল্লাহ। এমন সময় ইমা বেগম প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। ড্রয়িং রুমে প্রবেশ করে প্রিয়া সবাইকে সালাম দিয়ে পাশের সোফাতে বসলো।
বাবু আর চোখে প্রিয়াকে বারবার দেখার চেষ্টা করছে, কিন্তু প্রিয়া এমনভাবে ওড়না দিয়ে মুখ ঢেকে রেখেছে কিছুতেই প্রিয়ার মুখ দেখা যাচ্ছে না। ঘটক ফাহিম মমিন খান আর ইমা বেগম হাসি খুশি ভাবে কথা বলে যাচ্ছে। এমন সময় মমিন খান বলল, মাশাল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। আরে ভাইজান, আরো ভালো কইরা দেখালন, আপা মাজানের ঘোমটাটা সরাইয়া দেখেন তো, ভাইজান নিজের পুত্রবধূরে মন ভইরা দেখালোক। ঘটক ফাহিমের কথা শুনে ইমা বেগম প্রিয়ার মাথার ঘোমটাটা হালকা সরিয়ে দিল। প্রিয়াকে দেখে বাবুর বাবা মমিন খানের পছন্দ হয়েছে। বাবু এর আগে যতগুলো মেয়ে দেখেছে তার থেকে তার কাছে প্রিয়াকেই বেস্ট মনে হয়েছে। মমিন খান এবার আলহামদুলিল্লাহ বলে বিয়ের দিন তারিখ ঠিক করার ব্যাপারে কথা বলতে লাগলো ঘটক ফাহিম আর ইমা বেগমের সাথে। একটা রেস্টুরেন্টে বসে আছে অপু আর প্রিয়া। প্রিয়া গম্ভীর গলায় বলল, বসে থাকলে হবে না, তুমি একটা কিছু করো। অপু, আমাদের হাতে একদমই সময় নেই, যা করার আজকের মধ্যেই করতে হবে। আর তুমি ভুলে যেও না অপু, আমার পেটে তোমার বাচ্চা। প্রিয়ার মুখে এসব কথা শুনে অপু চমকে উঠে বলল, কি বলছো এসব? তোমার পেটে বাচ্চা মানে? মানে আমি প্রেগনেন্ট অপু, এই মুহূর্তে যদি কিছু হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। হঠাৎ প্রিয়া লক্ষ্য করলো অপুকে কেমন যেন অন্যমনস্ক দেখাচ্ছে। প্রিয়া বলল, কি হলো অপু, তুমি একদম চুপ করে বসে আছো যে? কিছু একটা তো করো। যদি আমার বিয়েটা হয়ে যায় তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? আরে পাগলি, এসব নিয়ে একদমই টেনশন করো না, এখনো তো আরো তিন চার দিন বাকি আছে। তুমি তোমার সাইড কন্ট্রোল করো, আর বাকিটা আমি দেখে নিব। ঠিক আছে, তাহলে তুমি এখন যাও আর আমাকে তোমার সব আপডেট জানিয়ে দিও। ঠিক আছে লক্ষ্মী সোনা, তুমি একদমই টেনশন করো না, আমি দেখছি, বলে অপু রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। আর প্রিয়া ঠায় বসে চিন্তায় মগ্ন হয়ে পড়ল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল বাবু। বাবু দরজা খুলে দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে তার হবু বউ প্রিয়া। প্রিয়াকে এমন ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বাবু কিছুটা অবাক হয়। বাবু জিজ্ঞাসা করে, আরে আপনি কোনো কিছু না জানিয়ে হুটহাট আমাদের বাসায় চলে আসলেন যে? প্রিয়া বলল, আসলে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার সাথে শেয়ার করতে চাই, তাই কাউকে কিছু না জানিয়ে হুটহাট করে চলে আসলাম। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে আসুন, ভেতরে আসুন। না, আমি ভেতরে যাব না, আমার হাতে সময় খুব কম। ঠিক আছে, তাহলে বলুন কি বলতে চাচ্ছেন। আসলে বিষয়টা নিয়ে কি করে যে বলি কিছুই বুঝতে পারছি না, তবুও আপনাকে আমি সহজ ভাষায় বলছি, আপনি আমাদের এই বিয়েটা ভেঙে দিন। আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি অন্য একজনকে পছন্দ করি। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু চমকে ওঠে। বাবু এই মুহূর্তে কি করবে, বাবাকে সে কি বলবে ভেবে পাচ্ছে না। একদিকে সবাইকে দাওয়াত করা হয়ে গেছে, অন্যদিকে প্রিয়াকে তার বাবা মমিন খান পছন্দ করেছে। তারপরও বাবু আমতা আমতা করে বলল, কি বলছেন আপনি এসব? বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, সবাইকে দাওয়াত করা প্রায় শেষ, এই মুহূর্তে বিয়ে ভেঙে দিব মানে কি? দেখুন বাবু সাহেব, আমি আপনার ভালোর জন্য বলছি। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু উত্তেজিত হয়ে পড়ল, এই কথাটা আপনি আজকে বলছেন কেন? সেদিন কি আপনার মুখে তালা লাগানো ছিল? বাবু সাহেব, উত্তেজিত হবেন না, যা হবার হয়ে গেছে। আমি চাই এই বিষয়টা নিয়ে আর কোনো বাড়াবাড়ি না করে এখানে বিষয়টা ক্লোজ করে দিতে। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে কিছু একটা চিন্তা করে বলল, ঠিক আছে যান, আপনি যা চাচ্ছেন তাই হবে, বলে প্রিয়ার মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বাবু তার রুমের দিকে চলে যায়। প্রিয়া ড্রয়িং রুমে ফোনে কার সাথে যেন কথা বলছিল।
এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করে ইমা বেগম চিৎকার করে বলতে লাগলো, তুই আমার মান সম্মান সব ধূলিসাৎ করে দিয়েছিস। তুই বিয়ে করবি না সেই কথাটা আমাকে না বলে বাইরের মানুষকে বললি। তোর অন্য একটা ছেলেকে পছন্দ, আমাকে এতদিন বলিসনি কেন? মা, আসলে আমি তোমাকে ভয়ে কিছু বলতে পারি না। ইমা বেগম বলল, ওরা বিয়ে ভেঙে দিতে চেয়েছিল, আমি অনেক রিকোয়েস্ট করে ওদের ম্যানেজ করেছি। কি বলছো মা, আমি তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না। যদি এই বাড়িতে থাকতে হয় আর আমাকে মা বলে ডাকতে হয় তাহলে তোর আমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করতে হবে। ইমা বেগমের মুখে এমন কথা শুনে প্রিয়ার মাথায় যেন আগুন ধরে যায়। প্রিয়া চিৎকার করে বলতে থাকে, প্রয়োজনে আমি সবকিছু ছেড়ে চলে যাব, থাকবো না তোমার এই বাড়িতে, আমি তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না। ইমা বেগম বলল, তাহলে তাই হবে, তুই তোর পছন্দ করা ছেলেকে বিয়ে করতে হলে সারা জীবনের জন্য আমাকে ভুলে গিয়ে বিয়ে করতে হবে। ইমা বেগমের কথা শেষ হতে না হতেই প্রিয়া এক দৌড়ে রুম থেকে বেরিয়ে তার রুমে গিয়ে তার জিনিসপত্র একটা ব্যাগে গুছিয়ে রুম থেকে বেরিয়ে যায়। প্রিয়া একটা বিল্ডিং এর সিঁড়িতে বসে অপুর নাম্বারে বারবার কল দিচ্ছে, কিন্তু অপুর নাম্বার বন্ধ দেখাচ্ছে। এখন প্রিয়া কি করবে কিছু বুঝতে পারছে না। বাসা থেকে মায়ের সাথে সব সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে এসেছে। প্রিয়া কোনো কিছু চিন্তা না করতে পেরে সিঁড়ি থেকে উঠে আস্তে আস্তে দরজার কলিং বেল টিপতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল বারো তেরো বছরের একটা মেয়ে তানিশা। তানিশা দরজা খুলে প্রিয়াকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি আপনি কাকে চাচ্ছেন? প্রিয়া কাঁপা কাঁপা গলায় বলল, আমার নাম প্রিয়া, আপনাদের পাশের ফ্ল্যাটে অপু নামে যে ছেলেটি থাকতো সে এখন কোথায় আছে বলতে পারবেন? পাশের ফ্ল্যাটে যে আঙ্কেলটি থাকতো সে আঙ্কেলটি তো একটা খারাপ লোক, প্রতিদিনই রাতে নেশা করে বাসায় ফেরে। এ নিয়ে ভাড়াটিয়াদের অনেক অভিযোগ ছিল তার নামে। বাসার মালিক যখন তাকে সতর্ক করতে এসেছিল তখন বাসার মালিকের সাথেও খারাপ ব্যবহার করেছে। প্রিয়া বলল, বুঝতে পেরেছি, কিন্তু এখন তার ঘর তালামারা কেন? সে কোথায় আছে তুমি কি জানো? তানিশা বলল, তাকে আজ সকালে পুলিশে ধরে নিয়ে গেছে। সে মেয়েদের সাথে ভালোবাসার নাটক করে মেয়েদের ব্যবহার করে টাকা পয়সা সবকিছু হাতিয়ে নেয়। পুলিশ আঙ্কেলরা বলেছে সে নাকি টাকার জন্য মানুষ করতে পারে। সেই বিল্ডিং এ ছদ্মবেশে অনেকদিন ধরে লুকিয়েছিল। আজ সকালে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তানিশার মুখের এমন কথা শুনে প্রিয়া ধপ করে মাটিতে বসে পড়ে। যে অপুকে ভালোবেসে প্রিয়া মায়ের সাথে খারাপ ব্যবহার করে বাসা থেকে বেরিয়ে এসেছে, বাবুর সাথে বিয়ে ভেঙে দিয়ে অপুর সাথে সংসার করবে বলে সবকিছু ছেড়ে প্রিয়া এখন রাস্তার পথিক। অন্যদিকে প্রিয়া এখন প্রেগনেন্ট। এই মুখ নিয়ে কি করে সে তার মায়ের সামনে দাঁড়াবে, কি করেই বা সমাজের সামনে দাঁড়াবে অনাগত বাচ্চার পরিচয় নিয়ে? সম্মানিত ভিউয়ার্স, জীবনে যাই কিছু করুন না কেন অন্তত মা বাবার সাথে সম্পর্ক খারাপ করবেন না। যখন আপনি সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন তখন বুঝতে পারবেন মা বাবা জীবনে কত বড় সম্পদ। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।